যে কোনো ব্যক্তি আর কি গাড়ি নিয়ে বালু তোলা শুরু করবে, আপনারা ওইটা আটকা দিবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এটা 5-7 বছর আগে থেকে ওরা বালুর ব্যবসা করে খায়, ওখানে টাকার একটু কম বেশি হচ্ছিল বিদায় সেখানে মিটকুট করা হয়েছে। এই লোকগুলাই বালু উঠাইছে, এর সাথে কারা জড়িত আছে না আছে আমার জানা নাই।
বালু অবৈধ ব্যবসার সাথে আমরা একমত নই, আমরা একমত নই।
তাকে বিতাড়িত করে দেওয়া হয়েছে, বিতাড়িত করে দেওয়া হয়েছে। আমার জানা মতে যে বালুর পয়েন্টে এরকম ভাবে 7টা 8টা পয়েন্টে যখন বালু উঠানো ধরলো, এই এলাকার জনতা যখন মানে খেপে গেল, রোষানলে পরিণত হলো, তখন আমি জামাতের আমির সাহেব, তারপরে কাদের মাওলানা, শফিউল আলম বিএসসি, তারপরে বকুল হেডমাস্টার খোরশেদ, আমরা মিটিং করে আমরা মাইকিং করে না করে নিষেধ করে দিছি যে আর একটি বালু তোলা যাবে না। তারপরে আজ যে কেন বালু আসলো, কার অর্ডারে আসলো, কেরা নিয়ে আসলো, সেই হোতা আমি এই জন্য বলছিলাম যে ট্রলার আটকে রাখো, আটকে রাখলে কিন্তু আমরা সেই হোতা আজকে খুঁজে পাইতাম। এখন এই যে আপনারা জনতা আচ্ছা গেছে কেউ ছেড়ে দেন, তাহলে আমি বললাম আটকানোর জন্য আপনারা ছেড়ে দিলেন, বেশ ছেড়ে দিয়েছেন, গেছে গা। এখন কি বা কারা আনছে আমার জানা নাই। আর একটা কথা এখানে আছে, বালুর সাথে কারা কারা জড়িত এখানে আমরা জানি যে ওই পাশে সবার উত্তরে তুলছে কালু, সে কোন পার্টি করে, তারপরে তুলছে রেজা, সে কোন পার্টি করে, তারপরে তুলছে আসাদ মাস্টার, আলাদি মাস্টার বেড়া, ওই একটা। এখানে তুলছে ওই যে লিটন আর কি জুয়েলরা, এখানে তুলছে ওই যে আমাদের ওই যে সাধারণ মন্ডলের বেড়া, ইয়া কি কয় নাম, তারেক। তারপরে ওই পাশে অল্প কিছু উঠাইছে বাবু এবং মানে বাসা মেম্বার বেড়া বাবু। এর সাথে এই লোকগুলাই বালু উঠাইছে, এর সাথে কারা জড়িত আছে না আছে আমার জানা নাই, যে কারা জড়িত আছে না আছে। শুধু এইটা না, এটাকে কেন্দ্র করে একটা পোস্ট ছাড়ছিল আমার এক যুবদলের ঠিক আছে সদস্য সচিব, আমার নাতি, এটাকে নিয়ে অনেক রিউমার, আমার বিরুদ্ধে অনেক উল্টাপাল্টা কথাবার্তা বলছে, অনেক দোষ ত্রুটি আমাকে দিছে, অথচ আমি এই ব্যাপারে কোনো কিছুই জানি না। আমি একটা জিনিস জানি, আমি যেটা আপনার সবার জনতার মাঝে বলে যাচ্ছি যে এই জমিটার ব্যাপারে মানে বালু নাকি আগেই উঠাইছিল, পরে জুরান ব্যাপারী করলো যে আমার জমি নিয়ে টাকা না মিটাই উঠাইলো, আমার জমিটা তাহলে বেদখলে যায় আমাকে, তখন সেটা বৈশা ওখানে বৈশা অনেক জনতার মাঝে বৈশা জিনিসটা মিট হয়েছে। এটা 5-7 বছর আগে থেকে ওরা বালুর ব্যবসা করে খায়, ওখানে টাকার একটু কম বেশি হচ্ছিল বিদায় সেখানে মিটকুট করা হয়েছে। কিন্তু এর ব্যাপারে আমি আসলে আদৌ কোনো কিছু জানি না, কেন জড়িত আছে না আছে আমি নিজেও জানি না, আমি নিজেও নাই। তো এই ব্যাপারে আমি এইটুকুই জানি। তা আমি জনতার কাছে একটা কথা বলছি, আমার ওই যে হুজুর বলে গেছে যে এর একটা সুরাহা হবে। আমি বলছি যে অন্ততপক্ষে আপাতত এক মাস অফ থাক। অফ থাকার পরে এই এলাকার জনতা যারা আছে, বাজারে দোকানপাট যারা আছে, জনতা আছে, তাদের নিয়ে বৈশা সবাই মিলে যদি কয় যে না বালুর প্রয়োজন আছে, রাস্তাঘাটে তো কাজ করতে হবে, বাড়ি কাজ করতে হবে, সবাই যদি অনুমতি দেয়, একটা লিমিটেড দরদাম মিটিয়ে দেয় যে এই দরদামের আঙ্গিকে আপনারা বেচাকিনি করার অনুমতি দিলে আমরা অনুমতি দেব, আপনারা যদি বলেন না কোনো অনুমতি দেব না, আমরা আপনাদের বাইরে কোনো সিদ্ধান্তই দেব না। কারণ আমরা এইখান থেকে অনেকে অনেক কথা বলে যে এখান থেকে অনেকে নেতাকর্মীরা টাকা খায়, এই খায়, ঘুষ খায়, ফল্লা খায়, তেসকা খায়। এখান থেকে আমরা একটি 4 টাকা কোনোদিন আমরা নেই নেই, খাই নেই, ছুঁই না। তাহলে আমরা কেন খাবো না? তাহলে আমাদের এগুলা বদনাম দুর্নাম হয়, আর আমরা তাদের জন্য সুপারিশ করি কি কারণে? যে এলাকার মানুষ বালুটা তুলছে, দেওয়া যদি একটু বেশি সুযোগ দেওয়া, মেলাগুলো টাকা তারা ইনভেস্ট করছে, আমরা করি তাদের জন্য অনুরোধ, আর এখানে আমাদের নামই হয় বদনাম। অতএব আমার কথা হলো যে বালু উঠানো বন্ধ, বেচাও বন্ধ, আগামী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত কোনো কিছুই করা যাবে না। এরই আমার শেষ কথা।
আপনারা ঘোষণা দেওয়ার পরে আজকে আইলো, এটা কার উদ্দেশ্যে?
আমরা এতক্ষণ যাবৎ যা কিছু আলোচনা হলো, ওই আলোচনা আমারও আলোচনা, এটা আমারও দাবি। আমি শুধু এতটুকু বলবো, এই যে আর কি কোন দলে কেটা কি আছে না আছে, যেহেতু বালুর ব্যবসা এটা বৈধ ব্যবসা না, কোনো আর কি ইয়ে নাই, লাইসেন্স নাই কোনো কারো। অতএব যে দলেরই আর থাক না কেন, আমরা এই বালু অবৈধ ব্যবসার সাথে আমরা একমত নই, আমরা একমত নই। অতএব যে কোনো দলই আর কি এটা বালু উঠাক না কেন, সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত এই বালু বেচা কিনে আপাতত বন্ধ থাকবে।
উঠানো বন্ধ, বেচা বন্ধ,
হ্যাঁ, বেচাও বন্ধ, উঠানো বন্ধ, বেচাও বন্ধ। এর সঙ্গে আপনাদের যারা আর কি, আমরা হয়তো অনেক সময় আর কি কাছে থাকি না, আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে, যে কোনো ব্যক্তি আর কি গাড়ি নিয়ে বালু তোলা শুরু করবে, আপনারা ওটা আটকা দিবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
বাস এতটুকু আমার কথা।
সিদ্ধান্তের আগে কোনো কিছু করবেন না।
হ্যাঁ, সিদ্ধান্তের আগে কোনো কিছু।
ওসি সাহেব আজকেও কল দিয়ে বলছে,
কেবল কল
বালু আটকা দিবেন।
সেদিন কেউ
আমাদের এলাকার অনেক খাল বিল এখন ওই বালুটা আমরা ওই জায়গায় নামায় রাখবো, আমরা বালু বিদায় দেবো।
এই জিনিসটা
আসেন।
মানে তোলা।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।